আমাদের প্রত্যেকে যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, বাবা প্রত্যেকে যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, আমাদের সম্মান বাড়বে না কমবে? বাড়বে তো। এই যে প্লাস্টিক, আপনারা জ্ঞানী মানুষ বসে আছেন, পাগলা না। এই যে প্লাস্টিক, এটা এতে আমরা লাথি মারছি, এ আজকের গুড়িয়ে নিয়ে কাল সকালবেলা প্লাস্টিক গালাই করা কারখানা দিয়ে ওখানে যদি পঁচিশ পিস রেল কাঠ তৈরি করে আনি, আপনারা আর কেউ পা দেবেন এতে? তাহলে আজকের যারে মারাচ্ছেন কালকে তাতে পা দেবেন না কেন? রেল কাট হয়ে গেছে। তাহলে আজকের যে পায়ের তলায় ছিল সে রাতের ভিতরে পরিবর্তন হয়ে যাওয়ার বিনিময় তার এত সম্মান বেড়ে গেছে। শুধু পা দেওয়া তো দূরের কথা, যদি মুসলমানদের বলা হয় তোমরা যে রেল কাটে পা দিয়ে ডলন মারিবে, প্রত্যেক ডলনে কুড়ি টাকা করে দেওয়া হবে, কেউ পা দেবে? পাঁচশো টাকা করে দিলে দেবে? তাহলে আজকের যারে পা তুলে দিয়ে মারাই, কালকের তারে পা দিতে চাই না। কারণ হলো ভাই পরিবর্তন হয়ে গেছে। তাহলে কোথায় প্লাস্টিক আর কোথায় মানুষ? আল্লাহর কসম আমি আপনাদের পায়ে ধরে বলছি, কথা মাথায় রাখেন, কোরআনের সঙ্গে যদি আপনারা সম্পর্ক রাখতে পারেন, আজকের রাতে যদি পরিবর্তন হয়ে যান, কাল সকাল থেকে মানুষ আপনার চুমা দেবে। ওরে কমা দামি প্লাস্টিক রে, তোরে চুমা দিতাম না কোনো দিন। তোর জাত ড্রেনে পড়ে আছে, তোর জাত পেশাবখানায় পড়ে আছে, তোর জাত রাস্তার ঢালে পড়ে আছে, তোর জাত কত রাস্তায় পড়ে আছে। আজকের তোর নসিব ভালো বলে ওখান থেকে উঠে এসে রেলকাট হয়ে গেছি বলে তাই তোরে আমি চুমা দিলাম। আজকের আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে প্রত্যেকে যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, কোরআনের সোহবত নিয়ে নেই, আমার আল্লাহ পাক আমাদের পৃথিবীর এক নাম্বার সম্মানের আসনে বসিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা কথা বোঝেন, যারা কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক রেখেছে এরা কিন্তু পৃথিবীর এক নাম্বারে আছে। ও ভাই তুমি কোথায় যাচ্ছ? পেশাব করবে? যাও, সরো সোজা লোক। তো যে কথা বলছিলাম, কোরআন শরীফের সঙ্গে একটু কথা কথা বোঝেন, যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে এরা পৃথিবীর এক নাম্বারে আছে। কারণ আপনাদের মসজিদের ইমামটা আপনাদের মসজিদের মহল্লার বাদশা, নাকি বলেন নেতা। আর তামাম পৃথিবীর মসজিদের মসজিদ হলো আল্লাহর কাবা। কাবার যিনি ইমাম তিনি তামাম পৃথিবীর ইমাম। তাই তামাম পৃথিবীর বাদশা রাজা সবাই গিয়ে আব্দুর রহমান সুদাইসের পিছনে কান ধরে চুপচাপ মেরে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ তিনি হলেন আল্লাহর কোরআনের হাফেজ। ছাব্বিশ সাতাশ আঠাশ বছর একাধারে খতম তারাবি পড়ান আল্লাহর কাবায়।
পৃথিবীর সব হাফেজ যায়, সব আলেম যায়, সব সম্মানীয় ব্যক্তি যায়, গিয়ে দেখছে যে পৃথিবীর যিনি ইমাম তিনি হলেন আব্দুর রহমান কোরআন শরীফের হাফেজ সাহেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের গ্রামের যে ইমাম সে হলো একটা মৌলভী, কোরআনের সঙ্গে সম্পর্ক আছে। আমার কলিজার টুকরা একটা কথা বোঝেন, এর পরে যারা টুপি মাথায় দিয়ে কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে, ওই মাস্টার, ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, ওই লয়ার, ওই প্রফেসর, এদের সম্মান করে ডাকে, খাসি খাওয়ায়, অনেক রকমের মিষ্টি খাওয়ায়। কারণ কি? এদের ভিতরে কোরআন আছে, এদের ভিতরে কোরআন আছে। তাহলে এদের সম্মান দেয় কিসের কারণে? আল্লাহ পাকের কোরআনের কারণে। কথা ঠিক বললাম না ভুল? ভাইজান আমার বোঝার চেষ্টা করুন। তাহলে আমরা যদি আজকে রাতে পরিবর্তন হয়ে গিয়ে কাল থেকে মাদ্রাসায় ভর্তি হয়ে যাই, যে আমি সপ্তাহে একদিন আসবো, দুদিন আসবো, এলাকার ছেলেরা সম্মান দেবে, কাকা কি করে পরিবর্তন হলো রে, শ্বশুর খুশি হবে, শাশুড়ি খুশি হবে, মা বাপ খুশি হবে, ছেলে মেয়ে খুশি হবে, আমার বাপ পরিবর্তন হয়ে গেছে। তিন চার মাস পরে যখন কোরআন শরীফটা শিখে নেবে, তখন দেখবেন গ্রামের যে সমস্ত লোকগুলো আপনার দাওয়াত দিত না, সে আপনার দাওয়াত দেবে। তবে লেবাস রাখতে হবে পরিবর্তনের, মাথায় টুপি রাখতে হবে, পরনে সুন্নতি লেবাস রাখতে হবে, উল্টো পাল্টা ভাবে চলাফেরা করলে হবে না, যে জায়গার জিনিস সে জায়গায় ফিরে গেলে হবে না। কারণ হলো আপনি যে পরিবর্তন হয়ে গেছেন, যেখানে থাকার দরকার সেখানে থাকতে হবে। ওরে রেল কাঠ, তুই শুধু পরিবর্তন হয়েছিস, এখনো কোরআন শরীফের কাছে যাসনি, তাতে তোর এত সম্মান। যেদিন কোরআনের সঙ্গে সহবত হয়ে যাবে, যেদিন কোরআনের সঙ্গে লেগে যাবে, সেদিন আর সম্মান বেড়ে যাবে। মাস্টার বুকে নেবে, ডাক্তার বুকে নেবে, মাওলানা বুকে নেবে, মুফতি সাহেব বুকে নেবে, সবাই চুমা দেবে রে। ওরে ড্রেনে পড়ে থাকা প্লাস্টিকের কাগজ তোর কোনোদিন চুমা দেইনি, আর জীবনে দিতাম না রে। তোর চুমো দেওয়ার একটাই কারণ হলো তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে হয়েছে বলে। জোরে বলো। আমরা গাঁজার কল কেনে ঘুরি পকেটে, এত জ্ঞান লে গাঁজার কল কেনে। এই গাঁজার কলকে ভারী না পাঁচ টাকা দামের একটা টুপি ভারী? ওই যে কানি টুপি পাঁচ টাকা দাম, আট দশটা মানে পনেরো কুড়িটা টুপি হলো তবে একটা গাঁজার কলকে সমান হবে। তাহলে একটা টুপি পকেটে রাখি, কষ্ট করে পেশাব করে পানি নেই, আজান যখন হবে টুক করে বাবুরহাটে হোক, দেউলি হোক আর আমতলায় হোক, মসজিদে যাব, সবাই ভালোবাসবে যে এটা কার ছেলে রে, এটা আব্দুর রাজ্জাকের ছেলে, ছেলেটা নামাজ পড়ে সত্যি খুব ভালো, ওর বাপও ছিল ভালো মানুষ, সত্যি ভালো। বাপের পরিচয় হচ্ছে, বংশের পরিচয় হচ্ছে, এর জন্য দোয়া করছে। বুড়োর সঙ্গে দেখা হলো, বুড়ো মোসা করছে, সালাম আলাইকুম বাবু, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান। আচ্ছা, তোমার বাড়ি? ওই তো ভটকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি আল্লাহ তোমার ভালো করি বাপ, তুই নামাজ পড়ো বাপ। এই দোয়াটা পেতে যদি ওখানে গাঁজা খেতে বসে বসে দোকানে, তাহলে পরিবর্তন হয়ে গেল, সম্মান বাড়ছে না কমছে? ইমাম সাহেব বলছে, হ্যাঁ তোদের বাড়ি কোথায়? নতুন এসেছি। বলছে হ্যাঁ ওই পিছনে বাড়ি। কি করিস? ভ্যান চালাস? আল্লাহ তোর ভ্যান বরকত দেবে, আল্লাহ তোর রুজি বরকত দেবে, বস। হঠাৎ এই নামাজ পড়তে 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 ইমাম সাহেব একদিন ডেকে নিয়ে সেই হাজী সাহেব বাড়ি চলে গেল। গিয়ে খাসি খাসি খেয়ে ঢল হয়ে আইলো। তারপরে লোক খবর পেলো যে কোরআন শরীফ পড়তে পারে, পুরো পাড়ার লোক দাওয়াত দিচ্ছে। কোরআন শরীফ পড়ে কজন লাগবে? সতেরো জন। গ্রামে কে কে পড়ে? অমুক পড়ে, অমুক পড়ে, অমুক পড়ে, সবার দাওয়াত দিল। এ রলিল, এ কোরআন শরীফ পড়া শিখেছে। আয় কিন্তু গাঁজা খেত, বিড়ি খেত, কেউ যে দাওয়াত দিত না। আর যার বাড়ি ভ্যান দাঁড় করাতো মিলাদ বাড়ি টাড়ি, কি হচ্ছে তোমার, কি হচ্ছে? না দেখছি। এই কথা ঠিক বলছি না? তাহলে এখন পরিবর্তন হওয়ার পরে খাসি পাবে না পাবে না, সম্মান পাবে না পাবে না, মসজিদে গেলে সবাই দোয়া দেবে না দেবে না, এরপরে আল্লাহ খুশি, আল্লাহর আরশ খুশি, ফাদখুলি ফি ইবাদি, এর ঠিকানা আল্লাহর জান্নাত। জোরে বলুন, আরো জোরে বলুন। সেই জন্য প্লাস্টিক পরিবর্তন হলো যদি এত সম্মান পাই, আমরা সবাই পরিবর্তন হব ইনশাআল্লাহ। যুবক বন্ধুরা কায়দা শিখবো, ছেলেদের মানে জড়ো করে একটা ইমাম সাহেবের বলবো আমাদের ক্লাবে ক্লাবে সপ্তাহে দুবার করে আসবি, তিরিশ পিস নুরানি কায়দা আমরা কিনছি পনেরো টাকা করে, দেড়শো টাকা। ক টাকার? পনেরো পিস, পনেরো পিস রাখছি, এই কায়দা কিনবো, তুই মাঝে মাঝে আসবি। ওরে যুবক, তোমরা যখন শবে কদরে লাইলাতুল কদরে খায়রুম মিনাল শাহর, আল্লাহর কসম আল্লাহ বলছে হাজার মাস অপেক্ষায় উত্তম, হাজার মাস অপেক্ষায় উত্তম। আল্লাহ বলছে ওই রাতে গিয়ে তোমরা কোরআন শরীফ যখন খুলে পড়বে, গ্রামের টোটাল লোক পাগল হয়ে যাবে যে ক্লাবের ছেলেগুলো সব কোরআন শরীফ পড়তে পারে, এরা কি কোত্থেকে এরম হলো, এ কি আল্লাহর রহমতে নাজিল হলো? আল্লাহ কি গায়বী থেকে কোরআন ঢুকিয়ে দিল? ওই ছেলের মা খুশি হবে, শ্বশুর খুশি হবে, আর ওদের সন্তান হবে তারা খুশি যে আমার আব্বা ভালো কোরআন শরীফ পড়তে পারে। দুটো তিনটে মাস একটা ওস্তাদ ধরে একটা পনেরো টাকা খরচা করে একটু পড়ে নাও না বাপ, মসজিদে গিয়ে কোরআন পড়তে পারবে। মাঝে মধ্যে ইমাম নেই, তোমরা হঠাৎ স্যুট শার্ট গায়ে দিয়ে ইমামের কাতারে দাঁড়িয়ে যেতে পারবে।
এই পারবে না, পারবে না। সেজন্য কোরআন শিখলে সম্মান বাড়িয়ে দেয় কে? জোরে বলেন কে? তাহলে কোরআন শরীফ যদি আমার ভিতরে থাকে, আমার ভিতরে আল্লাহ পাকের নূরের রোশনি থাকবে, তাজাল্লি থাকবে। আমি কিন্তু এই লাইট মেরে মেরে দেখব কোনটা নোংরা, কোনটা ভালো, কোনটা হালাল, কোনটা হারাম। আর যদি আমি কোরআনবিহীন অন্ধ হয়ে যাই, একটা অন্ধ লোকের এই রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে, মেসালটা মনে রাখবেন, ভালো লাগবে। এখন অন্ধ ধরে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এক ফুট করে গু ফেলেছে রাস্তায়। কি ফেলেছে? এই ভালো করে বলেন, কি ফেলেছে? গু লোক চেনে না, পায়খানা, পায়খানা এক ফুট করে ফেলেছে। ফেলে একটা লোক, চোখলা লোক, অন্ধটার গুরু হতে টেনে আসছে, আর শুধু বলছে ভাই এত স্লিপ হচ্ছে কেন? অন্ধ লোকটা বলছে যে ভাই এত স্লিপ হচ্ছে কেন? তা চোখলা বলছে ভাই নূতন পাক ফেলেছ তো, ওই জন্য স্লিপ হচ্ছে। তা বলছে আমার পায়খানা মতো গ্যাস বেরোচ্ছে বাবা। তা বলছে বাচ্চা কাচ্চা সাইড পায়খানা করেছে, গ্যাস বেরোচ্ছে, পাক টাক তুলেছে, মাটি কাটা লোকেরা পায়খানা করেছে। বলছে আচ্ছা চলো। ও খুশির সঙ্গে মেনে নিয়ে পায়খানার উপর হেঁটে যাওয়া সহজ, কারণ ও চোখে দেখতে পায় না। এটা যদি চোখলা লোক হতো জীবন হতে পা দিত। আরে চোখলা বলতো দে পা দে, আবার তুই পা দে, কারণ এ চোখ আছে দেখে নেবে। এই জন্য রাগ করবেন না। অনেক মাধ্যমিক পাশ ছেলে গাঁজা খায়, অনেক মাধ্যমিক পাশ ছেলে মদ খায়, অনেক মাধ্যমিক পাশ ছেলে চুরি করে, অনেক মাধ্যমিক পাশ ছেলে বিরাট মদে মত্ত হয়ে রয়েছে। এদের দ্বারাই অনেক কঠিন কঠিন উল্টোপাল্টা কাজ হয়। কিন্তু দশ বছর লেখাপড়া শিখে মাধ্যমিক পাশ করে যদি এত বিরাট কাজ করতে পারো, একটা মাওলানা দশ বছর পরে টাইটেল পাশ করেছে, একটা আলেমের দেখাও তো মদ খেয়ে রাস্তায় শুয়ে আছে, একটা আলেমের দেখাও তো রাস্তায় মদ গাঁজা খেয়ে ওইভাবে ফেলাটায় পড়ে আছে, একটা আলেমের দেখাও তো দাঁড়িয়ে পেশাব করছে, একটা আলেমের দেখাও তো অমুক জায়গায় লরি ছিনতাই করছে। কারণ এদের ভিতরে লাইট আছে, লাইট মেরে দেখবে যে গু না পাক, গু না পাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অন্ধ কি বলছে? স্লিপ হচ্ছে কেন? এ চোখলা কি বলছে? নূতন পাক। তো ফের ভাবছে যে পাকটা গুর মতো গন্ধ কেন? তো বলছে মাটি কাটার লোক রাস্তা সাইডে পায়খানা করে তাই গ্যাস মেনে নিয়ে চলে গেল। চোখলা লোক হলে জীবনে পায়খানায় পা দেবে না। কলিজার টুকরা ভাইরা আমার বাবাদিরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। এজন্য কোরআন হলো আলো, কোরআন হলো ভালো, কোরআন হলো নূর, কোরআন হলো জ্যোতি। যে এর সঙ্গে সম্পর্ক রাখবে সে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখলো, আর আল্লাহ পাকের রসুলের সঙ্গে সম্পর্ক রাখলো। কারণ হলো এটা আমার রাসূলুল্লাহর মুজিজা। অন্যান্য নবীগণদের মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লোহা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত। সুলাইমান নবীর মুজিজা ছিল তক্ত, তক্তয় বসে যেখানে খুশি সেখানে উড়ে চলে যেত। ইঞ্জিন টিঞ্জিন কিচ্ছু ছিল না, স্টিয়ারিং ছিল না। আর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লাঠি, লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, দরিয়ায় মারলে রাস্তা তৈরি হয়ে যেত। ও কলিজার টুকরারা, নবী গণেরা নাই, আর তাদের মুজিজা নাই, তারা চলে গেছে, মুজিজা নিয়ে চলে গেছে। আমাদের নবী দোজানের বাদশার আগে যে নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, যার আব্বা ছিল না, তিনি হলেন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর কাছে কেউ গেলে, অন্ধ চোখ নিয়ে গেলে, চোখে হাত বুলালে চোখ ফিরে পেত। ঈসা নবীর মুজিজা, কবরের ধারে গিয়ে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দুশো বছরে কবরের কাছে গিয়ে কবরওয়ালাদের ডাকলে সঙ্গে সঙ্গে উঠে কথাবার্তা বলতো। এখন পৃথিবীর কেউ যদি কবরবাসীর কাছে গিয়ে বলে ওঠ, কথা বলবো, কবরওয়ালা কি বলবো? যে ফালতু কথা বলি, শুয়ে পড়, ও পাশে শো। এই তক্ত যদি আমরা বলি চলো এটুকুন বাবুরহাটে যাই, জীবনে যাবে? কিন্তু সুলাইমান নবী বললে যেত না, যেত। দাউদ নবী লোহায় হাত দেবে, গলে পানি। দাউদ নবী যদি এখন বেঁচে থাকতো, ওই রেল লাইনে দুই পাশ হাত দিয়ে সাদা শিয়ালদা বন্ধ যাবে, লাইন সকালবেলা ইঞ্জিনিয়ার এই লাইন পাবে না। লোক, পৃথিবীর লোক অবাক হয়ে যাবে যে রাত্রিবেলা ট্রেন গেল বারোটা, আর সকালে লাইন কই, চুরি করে বা কোথায় যাবে? গোলে পানি। নবী নাই, মুজিজা নাই, কিন্তু আমাদের নবীর মুজিজা কোরআন শরীফ আমাদের নবী চলে গেছে আর আমাদের কাছে রেখে গেছে, যাতে করে আমার উম্মাত উম্মাতানিগুলো সহজে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে যায়, সঠিক রাস্তাটা জেনে নেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরে নেয়। কারণ এই মুজিজার ভিতরে কুলু সূরা আছে, কুলু সূরা, কিসি সূরা? কুলু সূরা, যার বলে সূরা ইখলাস। কুলু সূরা বলি কেন? কিছু লোক আছে ইখলাস বললি বুঝতে পারে না, সারা এক সপ্তাহ শুধু ভাবছে ইখলাস কি রে। কাকার বলেছি তিনবার ইখলাস পড়ো, মুখের দিকে তাকিয়ে আছি, কাকা চুপ করে বসে আছে, ফোন নাড়ে না। বলি কাকা তুমি ইখলাস জানো না? বলছে না বাবা, আমরা গরিব মানুষ, ছোটবেলাতে খেটে খুটে খাচ্ছি, আমরা লেখাপড়া শিখিনি। কুলু সূরা জানো? ও তো ছোটবেলাতে মুখস্থ বাবা, ওইটা বলো না, আর তুই তো এইটা বলবো তো, তুমি ইখলাস বলছি কিসে? হ্যাঁ, তাই কুলু সূরা বলে কেন? ওর মাথায় কুলু লেখা বলে। আলাম তারা সূরা বলে কেন? শুরুতে আলাম তারা বলে। লেইলাফি সূরা, লেইলাফি, তাহলে প্রথম লেইলাফি, তাই লেইলাফি। কুলাদের ফালাকে সূরা, যাই হোক এরকম বলে। তো আলামদ সূরার নাম সূরা ফাতিহা। সূরা আলামদ সূরা বলে কেন? প্রথম আলামদ তাই বলে। এইটা অনেক মানুষ শিখে নিয়েছে। কোন জায়গায় ভেন্ডির ভেন্ডি বলে, কোন জায়গায় ঢেঁড়স বলে, কোন জায়গায় ভেড়ার ভেড়া বলে, ওই ভেড়ার কোন জায়গায় গাঁড়ল বলে। কথা ঠিক না? ছাগলের কোন জায়গায় ছাগল বলে, কোন জায়গায় বকরি বলে, আছে না নাই? হজে গিয়ে বলছি বকরি কিনবে, বলছে না আমার পয়সা। কি হবে? বলছে আমি ছাগল ছাড়া দিতে পারবো না।
মোয়াল্লেম এসে বলছে যে তোমরা প্রত্যেকে আমাদের এ করো, তিনশো কোটি টাকা দাও, আমরা ফোন করে দেবো, তোমরা কুরবানি করে দেবে। এই শুনলাম কাজ হবে, শোনো, তিনশো কোটি টাকা দাও, ফোন করে দেবো, তিরিশ জন লোকের, হ্যালো, তিন তিরিশ জন নব্বই হাজার আরবের টাকা নেবে, তিরিশ জন আর তিনশো টাকা করে ফোন করে দেবে, হ্যালো, গোহেল করে ফেলো, গোহেল করে ফেলো। কেন গো? কুরবানি হয়ে গেছে। মনের ভিতরে একটা সন্দেহ হয় না, হয় না, একসঙ্গে তিরিশ জনের কুরবানি হয়ে গেল বিদ্যুৎ গতিতে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা টাকা দিতে পারবো না, আমরা পনেরো ষোলো জন আছি, তো আমরা সোজা গিয়ে কিনে নিজে হাতে জবাই করবো। সেখানে গেলাম, লক্ষ লক্ষ বকরি, দুম্বা আর উট, মানে তারপরে ছোট ছোট মানে কি বলবো যে মক্কা মদিনার এই অন্য জাতীয় ছাগল, সাংঘাতিক জিনিস। কারোর দাম তিনশো টাকা, কারোর দাম তিনশো কুড়ি টাকা, কারোর দাম আড়াইশো টাকা, কারোর দাম দুশো আশি টাকা। এরকম ভাবে আমরা কিনলাম, কিনে নিজে হাতে বকরিগুলো জবাই করে দিলাম, নিজে হাতে বকরিগুলো জবাই করলাম। তবে ওদের দশ টাকা করে দিতে হলো, দশ টাকা করে দিতে হলো। ওরা আমাদের কাছে ছুরি দিল, আমরা জবাই করে দিলাম। তো কেউ বলছে বকরি, কেউ বলছে ভেড়া। আমার কলিজার টুকরা ভাই, আল্লাহর কসম, এই সূরা ইখলাস, যার নাম সূরা ইখলাস, কুলু সূরা, আল্লাহ রসুল বলেছেন এটা আমার মুজিজা, এই মুজিজার ভিতরে কুলু সূরা আছে। আমার কোন বান্দা বান্দি, আল্লাহ রসুল বলেছেন আমার কোন উম্মাত উম্মাতানি যদি তিনবার করে সূরা ইখলাস পড়তে পারে, আমি নবী কথা দিচ্ছি, এই মুজিজার এত পাওয়ার, ওরা এক খতম করে কোরআন পড়া সওয়াব পাবে। জোরে বলুন। এই যুবক সোনার মানিকেরা তিনবার করে কুলু সূরা পড়ে শুতে পারবে? কবার পড়বে বাপ? তাহলে কি হবে বিনিময়? এক খতম কোরআন পড়ে সে শুয়েছে, আর সূরা ইখলাসের যত ফেরেশতা আছে সারা রাত আপনার প্রহরী আর পাহারাদার হয়ে আপনার কাছে থাকবে। ওই কুস্বপ্ন, লাম মারা, জাম দিচ্ছি, সাপ আসছে, পুকুরে গোসল করছি, মাছ ধরছি, কেউ মা তুলে নিয়ে যাচ্ছে, আমি চেল্লাচ্ছি, কেউ শুনতে পায় না, কিচ্ছু হবে না। শুধু ওযু করবেন, একটু নামাজ পড়ে নেবেন, নিয়ে তিনবার কুলু পড়ে শুয়ে পড়বেন, নিয়ত করবেন আমি যেন ফজরের নামাজটা জামাতে পড়তে পারি। আপনি এই নিয়ত করে শুলে আমার কথাটা মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। সারা রাত তো নামাজ পড়া সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে, নফল ইবাদতে সওয়াব দেওয়া হবে। এছাড়া আপনি যখন ঘুমান ফজরের আজান আপনি শুনতে পাবেন, শুনতে পাবেন, শুনতে পাবেন। ফেরেশতারা আপনার ডেকে দেবে যে ওঠ, ফজরের আজান হয়ে গেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই সূরা ইখলাস তিনবার করে সবাই পড়বো ইনশাআল্লাহ। পড়বেন বাপ? সূরা ইখলাস কবার পড়বেন?
পড়ার সওয়াব তার নামায় আমালে লেখা হবে। কলিজার টুকরা ভাইরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু বোঝার চেষ্টা করি, অন্যায় কার জন্য করব, কোথায় গিয়ে অন্যায় করব, সে কে যে আমার একটা নেকি দেবে, যে আমার পরিচয় দেবে, যে আমার বন্ধু হবে। আল্লাহর কসম কোন বন্ধু পাওয়া যাবে না, যাবে না, যাবে না।
তাহলে কায়দা কিনবো সবাই ইনশাআল্লাহ। দাম কত বললাম? পনেরো টাকা। আলিফ বা তা সা জিম হা খা পড়লে আপনি কোরআন পড়লেন। প্রত্যেকদিন এক লাইন করে পড়বেন। যদি ছ মাস ধরে আপনি কোরআন শেখেন, ছ মাসের ভিতরে যদি মারা যান, আপনার নামটা শহীদানদের খাতায় লেখা হবে, ময়দানে মাশরে শিখনে ওয়ালাদের কাতারে তোলা হবে। জোরে বলুন,
আরো চিল্লে বলুন, একটু তকবীরে ধ্বনি দেন, নারী তাকবীর, আরো জোরে খুলেছে, বলুন সুবহানাল্লাহ, সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন সবাই মিলে ছোট্ট একটু দোয়া। আমি গুনাহগার আপনাদের খিদমত থেকে অনেকটা দূরে একটা জলসা আছে, সেখানে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। বর্তমানে দুশো বাচ্চা পড়াশোনা করছে মাদ্রাসায়, মাদ্রাসাতুল বানাত, মাদ্রাসা সাউতুল কোরআন, বাসন্তী মুড়োখালী গ্রামের মাদ্রাসা। নয় জানুয়ারি জলসা হয়ে গেছে, আপনারা সবাই শুনেছিলেন, কম বেশি ফেসবুকে দেওয়া হয়েছিল। ওখানে বক্তা হিসেবে ছিলেন আমাদের সকলের মাথার মুকুট বললে ভুল হয় না, আল্লাহু আকবার, আমাদের মুফতি সাহেব, মুফতি মনসুর সাহেব হুজুর, মুহাদ্দিস সাহেব, উনি গিয়েছিলেন। আর আমাদের মুফতি কাউসার সাহেব, উনি বুখারী পড়ান আমিনপুরে। আর হুজুর মনসুর সাহেব হুজুর তো প্রায় পঞ্চাশ ষাট বছর বুখারী পড়াচ্ছেন। তো হাজার হাজার আলেমদের ওস্তাদ। এছাড়া ছাব্বিশ বছর বুখারী পড়াচ্ছেন মাওলানা আমানুল্লাহ সাহেব, মুফতি মুহাদ্দিস সাহেব, তিনি ছিলেন। ফুরফুরা শরীফ থেকে ছিলেন আমাদের পীরজাদা হযরত মাওলানা কি নাম, মিনহাজ সিদ্দিকী হুজুর। তোমরা গিয়েছিলে? যাওনি তো? মিনহাজ সিদ্দিকী হুজুর ও মোটামুটি ফোনে দেখেছো, তাই তো বাবু? ফোনে দেখেছে। তো ওই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। আমি একটা কথা বলি, অধিকাংশ জায়গায় সকলের দানে সকলের প্রচেষ্টায় মাদ্রাসাটা চলে, আল্লাহ চালায়। তবে জলসাই থেকে কোনোদিন আমি দশ পয়সা চাঁদা তুলে কোনো জায়গা থেকে নেইনি। এই কথাটা কিছু মানুষের মাথায় ঢোকে না, বুঝতে পারে। আমি কোন জলসায় থেকে চাঁদা তুলেছি কি? আপনাদের কারোর একজনের জানা আছে অমুক জলসায় চাঁদা তুলছিল না? এইটা ফেতনা হবে। আমি কি বলি যে আপনারা যাবেন, দেখবেন, মনে হলে দশ টাকা দেবেন,
এটা সব ক্যাসেটে আছে, পাবেন। সেজন্য আমি আপনাদের কাছে চাঁদা চাইবো না, আপনাদের কাছে একটা কথা বলছি, যাবেন আল্লামা মরহুম পীর কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর এই নামটা রাখতে বলেছিলেন যে বাবু পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা সাউতুল কোরআন লিল বানাত, হুজুরের কবরে আল্লাহ নূর দেন, হুজুরের কবর আল্লাহ গোলাপ ফুলের বাগান করে দেন। সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, বাকি আবার হুজুর কেবলা গুণের আছেন, তার ওয়াজ নসিহত করবেন। এখন কি আযান তাই কি করব? আপনার মানে এমনি গ্রামের লোক, তাই তো? সবাই মিলে একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আপনি কবুল করুন, এই মাদ্রাসার দাতাদেরকে আপনি কবুল করুন। ওগো আমার আল্লাহ, এই প্রতিষ্ঠান আপনি আপনার দরবারে কবুল করুন, এ মাহফিল আপনি আপনার দরবারে কবুল করুন, আমাদের সকলের নাজাতের ওসিলা করে দিন। হ্যাঁ রব্বাল আলামিন, আপনার দরবারে দোয়া চাই গো মাবুদ, এই মাদ্রাসায় যারা দান করে, এই মাদ্রাসায় যারা পড়াশোনা করে, আল্লাহদের প্রত্যেককে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, মাহফিলে যারা বসা হাত উত্তোলন করেছে, আমাদের আব্বা মা দাদু দাদি চাচা চাচি মাই মুরব্বি খেস গরিবের কবর আল্লাহ গোলাপ ফুলের বাগান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ আসে না, না বলে না, কেউ একে নিয়ে আমি জানবো কি? যা জিজ্ঞেস করছি বলছে আমরা কিছু জানি না।